গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার অন্তর্গত উনশিয়া গ্রামে আমাদের আজকের গন্তব্য, যেখানে অবস্থিত কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস। কবি সুকান্ত ভট্টাচার্য জন্ম 15ই আগস্ট 1926 সাল এবং মৃত্যু 13ই মে 1947 সাল। তিনি ছিলেন বাংলা সাহিত্যের মার্ক্সবাদী ভাবধারায় বিশ্বাসী এবং প্রগতিশীল চেতনার অধিকারী তরুণ কবি। মাত্র 21 বছর বয়সে প্রতিভাধর কবির মৃত্যু ঘটলেও সামান্য কয়েক বছরের কবিত্ব শক্তির পরিচয় দিয়ে অশেষ খ্যাতি অর্জন করেন তিনি। তার ছদ্মনাম ছিল কিশোর কবি এবং জাতীয়তা ছিল ব্রিটিশ ভারতীয়। উল্লেখযোগ্য রচনা ছাড়পত্র 1947 এবং পূর্বাভাস 1950, ঘুম নেই 1950। সুকান্ত ভট্টাচার্য কবির বয়স মাত্র 21 বছরের এবং তার লেখালেখি করেন মাত্র 6 থেকে 7 বছর। সামান্য এই সময়ে নিজেকে মানুষের কবি হিসাবে প্রতিষ্ঠিত করে গেছেন। তার রচনা পরিসরের দিক থেকে স্বল্প, অথচ তা ব্যাপ্তির দিক থেকে সুদূর প্রসারী। কবির বাড়ির এক পাশটাতে একটি মুক্ত মঞ্চ এবং এক পাশে একটা পার্কের ব্যবস্থা করা হয়েছে এবং কবির বাড়ির একটু পাশেই একটা পুরাতন জমিদার বাড়ি ছিল, যেটাও আমি ভিডিওর মধ্যে সংযুক্ত করে দিলাম। কিন্তু এই বাড়ি সম্পর্কে আমার কোনো তথ্য জানা নেই। শুধুমাত্র এই কারণেই সব দিক বিবেচনা করে বলি, গোপালগঞ্জ বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি জেলা। ভালোবাসা রইল গোপালগঞ্জ জেলার সকলের প্রতি। আল্লাহ হাফেজ।